আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে শনিবার আমি চলে এসেছি পুটিয়া হাঁস মুরগির হাটে ও কবুতরের হাটের পাশে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করবো কি সকল দামে সব হাঁস মুরগি বিক্রি হচ্ছে এবং কি কি হাঁস মুরগি উঠলো। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে পাশে থাকবেন ও ভিডিওটি লাইক কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও দিতে পারি সেজন্য সবাই পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এদিকে দেখতে পাচ্ছেন বড় সাইজের কিছু ফার্মি মুরগি, এগুলো আটশো সাতশো এরকম টাকা জোড়া। এদিকে আছে কিছু ছোট সাইজের দেখতে পাচ্ছেন, যে ছোট সাইজের ছোট সাইজের গুলো দেখতে পেলেন, ওইগুলো সাড়ে তিনশো তিনশো টাকা করে জোড়া। আর এগুলো একটু দাম বেশি যেহেতু এগুলো একটু বড় সাইজের। এদিকে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো একটু বড় সাইজের, এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচটা কি ধরে এলাম।
প্রচুর পরিমাণে ফার্মি মুরগি পাবেন, প্রচুর পরিমাণে ফার্মি মুরগি পাবেন দর্শক এই হাটে। এছাড়াও টাইগার মুরগি, বিভিন্ন ধরনের মুরগি পেয়ে যাবেন এই হাটে। আপনারা যদি কেউ নিতে চান তো এই হাটে চলে আসবেন, দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে টাইগার মুরগি, আর এদিকে হচ্ছে ফার্মি মুরগি বড় বড় দেখতে পাচ্ছেন, প্রচুর বড় বড়। এগুলো হচ্ছে বড় ফার্মি মুরগি।
এদিকে যেহেতু হচ্ছে এগুলো ছোট ভাই ফার্মি মুরগি। কি অবস্থা ভাই? এই তো বড়গুলা কত করে?
বড়টি বেচতে আছি রাতে এক হাজার, দেড় কিলো আটশো।
এক হাজার আটশো টাকা করে এগুলো বড়গুলা। ওইটা কি মুরগি? ওইটা লালটা বেশি।
এটা হলো আপনার দেশি মুরগি,
আর এটা কত করে জোড়া?
এটা হলো তিনশো জোড়া।
তিনশো টাকা করে জোড়া। এদিকার
ওটাও তিনশো টাকা জোড়া। ওটা হলো লেয়ার আছে, টাইগার আছে।
লেয়ার আর টাইগার মিক্স তিনশো টাকা করে জোড়া এগুলো। ভাই ফোন নাম্বারটা কত?
Zero one seven five double seven one double three five nine.
Zero seven five double seven one double three five nine. এদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফার্মি মুরগিগুলো ভ্যাকসিন করানো, একবারে তারা ভ্যাকসিন করিয়ে নিয়ে আসে। এগুলো সাড়ে তিনশো তিনশো টাকা করে জোড়া। এইগুলো হচ্ছে ছোটগুলো হচ্ছে দুইশো আড়াইশো টাকা করে, আর এগুলো বড়গুলো পাঁচশো ছশো টাকা করে জোড়া। ওইদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বড় সাইজের টাইগার মুরগি। এগুলো কি টাইগার মুরগি না? এগুলো সব হচ্ছে টাইগার মুরগি। আর এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব টাইগার মুরগি, ছোট টাইগার। এগুলো আড়াইশো তিনশো টাকা করে জোড়া। আর এগুলো হচ্ছে আর একটু বড় সাইজের, এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে জোড়া টাইগার মুরগি। এগুলো হচ্ছে ফার্মি মুরগি, মানে ফার্মি টাইগার সবকিছু প্রচুর পরিমাণে পেয়ে যাবেন এই হাটে। এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। এদিকেও আছে সিল্কির মতো দেখতে, কালো সিল্কি দেখতে পাচ্ছেন। এগুলো আট এক হাজার টাকা বারোশো টাকা করে। সাদা সিল্কি আছে। এগুলো হচ্ছে ব্রাহ্মা মোরগ, এগুলো পনেরোশো থেকে শুরু, তিন হাজার পঁয়ত্রিশশো এরকম দামে বিক্রি হয় জোড়া। দুইটা মুরগি বাচ্চা এগুলো। এইগুলো কি মুরগি?
এগুলো জোড়া কত করে? আড়াই হাজার টাকা। এগুলো কি আরো বড় হইব না এটা কি?
বড় তিন মাসের বাচ্চা।
ও, তিন মাসের বাচ্চা এগুলো হচ্ছে আরো বড় হয়। এগুলো হচ্ছে ব্রাহ্মা। ব্রাহ্মা কত করে এগুলো?
আড়াই হাজার টাকা।
আড়াই আড়াই হাজার টাকা পিস। এগুলো ফার্মি না? এগুলো কি আপনার? দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাগুলো। এগুলা কি মুরগি?
Police cap.
Police cap.
Police cap.
কত করে জোড়া এগুলা?
বড়টি জোড়া পঁচিশশো, ছোট জোড়া দুই হাজার।
পঁচিশশো।
ভেড়া বেটি।
পঁচিশশো টাকা, দুই হাজার টাকা করে জোড়া। একটা ফাইটার মুরগি দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে ফাইটার মুরগি।
সাত দিন পরে ওই আলাদা করে লাল বাতি আছে না, মিশিংয়ে বাক্সে লাল বাতি করে দেয়, তা বেটায় সাত দিন।
আসলে এগুলোর দাম হচ্ছে ছয় হাজার টাকা চাচ্ছে। মোরগটার দাম ছয় হাজার টাকা। আপনি কি এইগুলো আরো আরো সেল করেন? আপনার ফোন নাম্বারটা কত? হ্যাঁ, দাম চেয়েছেন কত এটা? ছয় হাজার টাকা। ফোন নাম্বারটা কত আপনার? Zero one six two triple eight, তারপরে
Triple eight করে nine five
nine five two six.
two six.
Location কোথায় আপনার বাসা?
Narsingdi Belabar থানা, ভৈরবের আগে নারায়ণপুর।
নারায়ণপুর। আপনার বাসায় কি আরো আছে এগুলা?
অনেক
দিতে দিতে পারবেন তো অনলাইনে না চাইলে ফোন নাম্বারে? আচ্ছা,
আমি পাড়া না, টাকা দেয় না, আমি মিরপুরে একটা।
দর্শক, এই হাটেও প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন এই সাইড দিয়ে। এগুলো সাড়ে পাঁচশো ছশো টাকা করে কেজি। দর্শক, এদিকে প্রচুর পরিমাণে দেশি মুরগি পাবেন। এগুলো সব হচ্ছে দেশি মুরগি, এগুলো সব সাড়ে পাঁচশো ছশো টাকা করে।
এদিকে তিন চারটা মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো সব পার পিস পাঁচশো ছশো টাকা করে। দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মুরগির বাচ্চা। এগুলো কত করে পিস? এগুলো হচ্ছে তিনশো চারশো টাকা করে পার পিস, প্রচুর পরিমাণে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এগুলো হচ্ছে খামার করার জন্য যারা খুঁজতে বা খুঁজেন তাদের জন্য পারফেক্ট। প্রচুর পরিমাণে বাচ্চা পাওয়া যায় ছোট ছোট সাইজের।
আমার সাথে কথা বলছেন।
এটা কি দেশি মুরগির বাচ্চা না?
বড় বাচ্চা, বড় মুরগি।
এগুলো সব হচ্ছে দেশি মুরগির বাচ্চা। এদিকেও আছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। এগুলো কত করে জোড়া বিক্রি করতেছেন আজকে?
এটি এটি একটা দুশো টাকা করে, দেড়শো টাকা করে।
হুম, দুইশো টাকা করে পার পিস। এর থেকে ছোটগুলো হচ্ছে দেড়শো টাকা করে পার পিস। হচ্ছে পুটিয়া হাটে এই দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন।
দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কোয়েল পাখি নিয়ে আসছেন। সব কি মহিলা কোয়েল পাখি নিয়ে আসছেন?
না গো ভাই, এইগুলো হচ্ছে এই সাইড হলো মহিলা, এটা হচ্ছে মহিলা পুরা, এটা হচ্ছে পুরুষ।
এগুলো হচ্ছে মহিলা, এগুলো হচ্ছে পুরুষ না? এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরুষ পাখি। এগুলো বয়স কতদিন করে?
পুরুষ গুলো একশো গ্রাম পুরুষ ষাট টাকা জোড়া ব্যস্ত,
একশো গ্রাম পুরুষ ষাট টাকা করে জোড়া। আর মহিলাগুলো
মহিলা ব্যস্ত আছে নব্বই টাকা জোড়া।
নব্বই টাকা জোড়া। এগুলোর বয়স কতদিন হয়েছে আনুমানিক?
মহিলার বয়স হয় একশো গ্রাম ওই ত্রিশ দিন বয়স হয়েছে, আর দশ বারো দিনের ভিতরে ডিম পাইবো, সর্বোচ্চ পনেরো দিন, পনেরো লাগবো।
তিরিশ দিন বয়স। আর হচ্ছে দশ বারো দিন, পনেরো দিন না? সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে।
ডিমও আছে, ডিম ষাট টাকা কুড়ি ব্যস্ত আছে,
ডিম কত করে বিক্রি করতেছে? ষাট টাকা কুড়ি, ষাট টাকা কুড়ি মানে তিন টাকা পিস ডিমের দাম।
তিন টাকা পিস।
এই ডিমই কি নিয়ে বাচ্চা ফুটায় না এগুলো না?
না না, এটা হচ্ছে আপনার এই নর্মাল ডিম খালি বিক্রি করার জন্য, আর বাচ্চা উড়ানের ডিম হচ্ছে আপনার এটা শতকরা পঁচিশটা গাড়া দিতে হয়, যেটা প্লেন্স করতে হয়, প্লেন্স করলে এটা
আচ্ছা, নর্মাল বাচ্চা ফুটানোর ডিমের দাম কি বেশি?
বেশি বেশি।
বাচ্চা ফুটানোর ডিমের দাম বেশি। আর যদি কেউ আপনার জায়গা থেকে বাচ্চা ফুটায় নিতে চায় সেটাও পারবে, জিরো সাইজের বাচ্চা দিতে পারবে।
জি জি, জিরো সাইজের ওখানে জিরো সাইজের বাচ্চাতে নিয়ে আমাদের কাছে তিরিশ দিনের নিয়ে সব পণ্য পাইব, ডেসিন মাল কিন্তু হওয়া আছে।
তো ওনার কাছে সব পেয়ে যাবেন আপনারা, সব আছে। আবার ওই যে রিজেক্ট গুলো বিক্রি করেন আপনি।
হ্যাঁ রিজার্ভ।
তো ভাইয়ের ফোন নাম্বারটা কত?
জি, zero one double seven zero one double seven nine three six zero four seven four.
মোবাইল নাম্বারটা বলে দেন। Location কোথায়?
লোকেশন হইল নরসিংদী খাসের সর প্রাইমারি স্কুলের সাথে।
তারপর সাথে ভাই গোলাকান্দা হাটে বসে, মাধবদী হাটে বসে, এটা হচ্ছে পুটিয়া হাটে। ওনার সাথে যোগাযোগ করে
গোলাকান্দা হাটে, মাধবদী, পুটিয়া, ইয়ে আবার কালকা থেকে আবার ইয়ে টঙ্গিও যাবো।
টঙ্গি যাবেন?
টঙ্গির বাজারটা কবে? কালকা, কালকা যাবো।
হ্যাঁ কালকে। ওনার সাথে যোগাযোগ করে আপনার পাখি নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকার কাছে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কোয়েল পাখি।
রানিং, মাত্র দেড় মাস ধরে রানিং হয়েছে, সব রানিং।
সব রানিং, সব হচ্ছে রানিং। ডিম পাড়তেছে না?
হ্যাঁ, ডিম পাতাছে দেড় মাস ধরে। আর এইটা হইলো
সব হচ্ছে দেড় মাস ধরে ডিম পাচ্ছে। এটা হচ্ছে পঁয়ত্রিশ দিন বয়স। এগুলো কত করে জোড়া কাকা আজকে?
এগুলি পঁয়ত্রিশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পিস, আর যেগুলো ডিম পাড়তেছে ওগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে পিস। কাকা পাইকারিও বিক্রি করে প্রচুর পরিমাণে পাখি কাকার কাছে।
হ্যাঁ, কিছু কিন্তু আমার এটা বয়স পাঁচ মাস হয়েছে,
পাঁচ মাস করে বয়স না? কত করে এগুলো জোড়া?
জোড়া পনেরোশো, চোদ্দশো, পনেরোশো।
পনেরোশো টাকা জোড়া, চোদ্দ পনেরোশো টাকা করে জোড়া।
এটা পনেরো দিন বা এক মাসের ভিতরে অনেক দিবি।
এগুলোর বাচ্চাও আছে নাকি আপনার বাসায়?
আচ্ছা, একদিনের বাচ্চা নিলে সত্তর টাকা পিস।
একদিনের বাচ্চা হচ্ছে সত্তর টাকা করে পিস। চিকেন মুরগি। কাকার মোবাইল নাম্বারটা কত?
পনেরো এক নয় আটশো দুই নয় আটশো দুই
Zero one nine eight nine eight two
পরে নয়
nine
double five double five
double four double zero লাস্টে নাইন। ডিম কত করে আছে কোয়েল পাখি?
তিন পঞ্চাশ টাকা কুড়ি, নিজের কিছু কমাই দিচ্ছি, সাত মানুষের
পঞ্চাশ টাকা কুড়ি, আড়াই টাকা, আড়াই টাকা পিস। বুঝতে পারছেন দর্শক।
পঞ্চাশ টাকা কুড়ি, আড়াই টাকা
কাকার বাসা হয়েছে সোনাতলা না? পুটিয়া সোনাতলা, পুটিয়া সোনাতলা।
শোনা তোলা, পিঠে শোনা তোলা
কাকা গোলাকান্দা হাটে বসে, মাধবদী হাটে বসে, পুটিয়া হাটে। ফোন দেয় না? ফোন দেখতে পাচ্ছেন এই জায়গায় কোয়েল পাখি। ভাই এগুলা কি জাতের? জাম্বো না? আর এদেশে সাদা কোয়েল পাখি, সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে সাদা কোয়েল পাখি। কেউ যদি সাদা কোয়েল পাখি নিতে চান সংগ্রহ করতে পারেন ওনার কাছ থেকে, নাম্বার দিয়ে দিব। হ্যাঁ জাম্বো গুলো কত করে জোড়া?
পুরুষগুলি এখন আছে চল্লিশ টাকা, মহিলাগুলি এভারেজ যেটা এটা হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আর এই নর্মাল গুলা এগুলো ষাট টাকা করে পিস। সাদা গুলো কত করে বিক্রি করতেছেন জোড়া?
ষাট টাকা।
সাদা গুলো ষাট টাকা পিস। এগুলো হচ্ছে ষাট টাকা করে পিস সাদা গুলো। সাদা গুলো শুধু ওনার কাছেই পাবেন, ওনার ফোন নাম্বারটা আমি দিয়ে দিব। ভাই সাদা গুলো যেহেতু আপনার কাছে আছে শুধু না, আর কারো কাছে নাই।
জাম্বো কোয়েলও আপনার কাছে শুধু। আপনার ফোন নাম্বারটা বললেন, মোবাইল নাম্বারটা বললেন।
জি, zero nine two three three four three six double eight.
Zero nine two three three four three six double eight. আপনার ইয়া কোন জায়গায় খামার?
Bazar gate Bazar.
Bhaduachar gate বাজার। ওনার কাছে একমাত্র সাদা কোয়েল পাখি পাবেন। প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি কোয়েল পাখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই যে যে পাখিগুলো দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন?
এটি আপনার তিরিশ দিন প্লাস।
তিরিশ দিন প্লাস। সব কি মহিলা না পুরুষ আছে?
হ্যাঁ, মহিলা আছে পুরুষও আছে, এভারেজ বালান্সে।
মহিলা পুরুষ মিক্স। কত করে জোড়া আজকে?
মহিলাগুলাই আপনি নব্বই টাকা জোড়া বিক্রি করতেছে, হুম, পুরুষগুলাই ষাট টাকা।
মহিলাগুলো নব্বই টাকা জোড়া, আর পুরুষগুলো? পুরুষগুলো হচ্ছে ষাট টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন।
সব মহিলা।
মহিলাগুলো কি ডিম পারতেছো নাকি?
না না ভাই, আরো আট দশ দিন লাগবে আর কি, চল্লিশ বিয়াল্লিশ দিন এটিম পারেন।
আরো আট দশ চল্লিশ বিয়াল্লিশ দিন হচ্ছে ডিম পারে, আর আট দশ দিন লাগবে। ভাই আপনারা জিরো বাচ্চা বিক্রি করেন না? জিরো বাচ্চা,
হ্যাঁ, জিরো থেকে যে কোনো বয়সে পাখি বিক্রি করি ইনশাল্লাহ।
জিরো হয়ে গেছে কোনো বয়সে। পাইকারি নিলে তো কিছু কম টম রাখবে নাকি?
পাইকারি দরের দাম বাড়ছে না, পাইকারি অনেক এরকম রেডি চলতেছে।
দাম বাড়ছে।
হ্যাঁ, দাম বাড়ছে।
দর্শক দেখতে পাচ্ছেন ওনার কাছে প্রচুর পরিমাণে কোয়েল পাখি আছে। ভাইয়ের ফোন নাম্বারটা বললেন।
Zero one eight five two আশি আটত্রিশ সাতষট্টি।
আর কোন কোন হাটে বসেন আপনি?
মাধবদী বেশি, গোলাকান্দা অবশ্যই।
আচ্ছা, আপনার ইয়া খামারের লোকেশনটা কোন জায়গায়?
আমার বাড়ি নরসিংদী সদর হই, আর নরসিংদী সদরই আমাদের ফার্ম।
নরসিংদী সদর। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সব দেখতে পাচ্ছেন এই জায়গায় সব হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এগুলো হচ্ছে কম বয়সী, এগুলো পঞ্চাশ ষাট টাকা করে পার পিস। একশো টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন এসব। এদিকে আছে হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে দুশো বিশ টাকা করে জোড়া। এগুলো দেখতে পাচ্ছেন দেশি হাঁসের বাচ্চা, এগুলো হচ্ছে একশো টাকা করে পার পিস। হ্যাঁ, প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা পাবেন এই হাটে। আর এদিকে হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, এগুলো দুইশো আড়াইশো টাকা করে জোড়া চীনা হাঁসের বাচ্চাগুলো।
কিন্তু ছোট ছোট বেলজিয়াম বাচ্চা পাবেন একশো টাকা করে পার পিস এগুলো। দর্শক এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হচ্ছে বড় হাঁস, এগুলো ডিম পাড়ার সাইজের হাঁস, এগুলো এক হাজার বারোশো টাকা করে জোড়া। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারোশো টাকা করে চাচ্ছে। হম সব এক হাজার বারোশো টাকা করে। আজকে হচ্ছে পুটিয়া হাটে।
তিন কিলো আঙ্গুর আঙ্গুর তিন বুঝি ভাই আঙ্গুর কেটা কিনে এটা।
এদিকে অনেক পরিমাণে হাঁসের বাচ্চা, হাঁস, বড় হাঁস সবই পাবেন। এদিকে কিছু রাজা হাঁস দেখতে পাচ্ছেন, মানে দুই হাজার থেকে শুরু করে পঁচিশশো তিন হাজার টাকা প্রাইস আজকে হচ্ছে রাজা হাঁসের পার পিস। এদিকে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো ছোট ছোট আকারের একটু, এগুলোর দাম চারশো থেকে পাঁচশো টাকা করে জোড়া। রাজা হাঁসগুলোর দাম তো দেখলেন। এই পাশেও প্রচুর পরিমাণে হাঁস পাওয়া যায়। এদিকে দেখতে পাচ্ছেন দেশি হাঁস, রাজা হাঁস সবকিছুই পাবেন এই পাশে। যারা খামার করার জন্য হাঁস খুঁজতেছেন এই হাটে আসলে দামাদামি করে ভালো করে হাঁস নিতে পারবেন, কারণ এই হাটে প্রচুর পরিমাণে হচ্ছে হাঁস উঠে, মুরগি উঠে। অবশ্যই হাটে আসলে দামাদামি করে কেনার চেষ্টা করবেন। যারা অনেক দাম চায় আপনার দামাদামি করে কিনতে হবে। এগুলো সব হচ্ছে পুরুষ হাঁস, ওনারা হচ্ছে এগুলো খামারে পালন করে, বিল বিল এলাকা থেকে নিয়ে আসে সংগ্রহ করে, তারপর এই জায়গায় বিক্রি করে। এগুলো সব এক হাজার টাকা বারোশো টাকা করে জোড়া দাম চায়। তো দামাদামি করে নিলে অবশ্যই কিছু কমে নিতে পারবেন, পাইকারি নিলেও কমে কিনতে পারবেন। প্রচুর পরিমাণে ওঠে এই হাটে।
দর্শক এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চীনা হাঁস, এগুলো সবই হচ্ছে চীনা হাঁস। তো এইগুলো পার পিস দাম কিরকম?
এরকম দাম বলতে ইয়া একটা বারোশো করে বলতে
বারোশো করে না? এগুলো তো এখন বড় হয়েছে না, আরো বড় হইব।
আরো বড় হইব বলতে খাওয়া অনেক বলতে ইয়া খেত খেত নেই মা জায়গা দেখা ধান খেতে করে জায়গা দেখে এই কারণে
পার পিস বারোশো টাকা করে।
ধান খেতে জায়গা দেখা এই কারণে কালকে ধান খেতে লাগাইছে।
এই পাশে হচ্ছে ছাগলের হাট, এই পাশে প্রচুর পরিমাণে ছাগল পেয়ে যাবেন। পাশে গরুর হাট আছে, মাত্র উঠতেছে, এখনো পুরোপুরি উঠে নাই। এগুলো সব হচ্ছে ছাগল, এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ছাগল এদিকে আছে। এই সাইজের খাসিগুলোর দাম কত? এদিক মনে করো এদিক কত দাম? এটা পঁচিশ। এটা কি জাত? তোতাপুরি। হচ্ছে পঁচিশ হাজার টাকা চাচ্ছে এই সাইজের গুলো। এই যে এখানে তিনটা চারটা আছে,
ভাই যাতে কি এটি
এদিকেও আছে, এগুলো বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা করে প্রচুর পরিমাণে পাবেন এই পাশে। এই জায়গায় তিনটা সুন্দর সুন্দর ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি, দুইটা ছোট, এদিকেও আছে প্রচুর, সব হচ্ছে একই সাইজের। কাকা এটি কি জাতের খাসি? হ্যাঁ, এটি কি জাতের? এটি হরিয়ানা।
দেখো হরিয়ানা। এই
বয়স কতদিন এগুলা? বয়স কয় মাস হয়েছে?
বয়স বেশি হয় না, তিন মাস।
তিন মাস করে। কত করে এক এক একটা?
বড় যেতে তো হরহরা বেড়ে যায় রাত্রে
এই বাচ্চার কিরকম দাম?
দাম আছে ভাই পনেরো হাজার, চোদ্দ হাজার।
চোদ্দ হাজার পনেরো হাজার করে এগুলো না? এগুলো হচ্ছে চোদ্দ পনেরো হাজার করে পার পিস চাচ্ছে। দামাদামি করে নিলে কিছু কমে নিতে পারবে। হরিয়ানা ছাগল চাচা বলতেছে। এই পাশে প্রচুর পরিমাণে খাসি দেখতে পাচ্ছেন, এদিকে প্রচুর পরিমাণে খাসি পাওয়া যায়।
আর ওই পাশে হচ্ছে গরুর হাট, এখনো বসা নেই গরু, গরু আসে নাই বেশি একটা, খাসি আসছে মোটামুটি, ছাগল টাগল মোটামুটি পাওয়া যাচ্ছে এখন। আর একটু পরে আসলে আর কি জমজমাট পাবেন।